হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি রবিন আপনাদের মাঝে নতুন কয়টা একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো কয়টা টি শার্টের কালেকশন। আজকে দেখাবো কয়টা টি শার্টের কালেকশন, ড্রপ শোল্ডারের কালেকশন দেখাবো। আর আমাদের পেজে আগে থেকে যারা জয়েন আছেন বা আমাদের ইউটিউবে আগে থেকে যারা সাবস্ক্রাইবার, তারা হচ্ছে প্রতিদিনই আমাদের ভিডিওগুলো পাচ্ছেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা ফলো করে রাখেন নাই, তাহলে তারা যারা আজকে নতুন দেখতেছেন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পেজটা ফলো করবেন। ফলো করে আমাদের সাথেই থাকবেন এবং নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন কালেকশন আপনাদের দেখাইতে পারবো। আজকে দেখাইতেছি ড্রপ শোল্ডারের কালেকশন। সিম্পলের ভিতরে ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা ডিজাইন, পিছনে দেখেন সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এটা সুন্দর ডিজাইন দেওয়া আছে। এরপরে আরেকটা আরেকটা ড্রপ শোল্ডার দেখেন, সুন্দর একটা লেখা, সুন্দর করে সিম্পল একটা লেখা দেওয়া আছে পিছনে, এবং পিছনে সুন্দর বড় করে একটা লেখা দেওয়া এবং ডিজাইন দিয়ে সুন্দর করে একটা টি শার্ট এটা। এরপরে আরেকটা দেখেন একটু কার্ডের ভিতরে ব্ল্যাকের কার্ড, বড় করে এখানে কার্ডের ইয়ে দেওয়া আছে এখন, এবং হাতেও দেখেন সুন্দর একটা ডিজাইন হাতে। এরপর ব্ল্যাকের ভিতরে আরেকটা দেখেন, এটা পাতা দেওয়া আছে রেডের, ব্ল্যাকের এই পাশে সুন্দর একটা লেখা, এবং কাপড়টা খুবই ভালো মানের একটা কাপড়। কাপড়টা দেখেন খুবই ভালো মানের। অ্যাশ কালারের ভিতরে আর একটা দেখে আপনাকে, অ্যাশ কালারের ভিতরে চায়না লেখা। এরপরে সুন্দর পিছনে একটা সুন্দর একটা ডিজাইন দেওয়া আছে, এটা এনিমি দেওয়া আছে পিছনে। এরপর নো গার্লস, অনেকেই নো গার্লস বলতে পছন্দ করে, যারা আমার মতো সিঙ্গেল আছেন, গার্লস দেখতে পারেন না, দেখতে পারেন না বলতে ভুল, গার্লস দেখতে পারেন, কিন্তু যারা আমার মতো সিঙ্গেল আছেন তারা নো গার্লস টি শার্টগুলো ইউজ করতে পারেন, পরতে পারেন। নো গার্লস খুবই সুন্দর। এরপর আর একটা ব্ল্যাকের ভিতরে সুন্দর একটা লেখা, সাইডে সুন্দর একটা লেখা দেওয়া আছে। এরপরে একটা সুন্দর একটা কাপড়, জার্সি টাইপের দেখা যাবে, জার্সি কিন্তু জার্সি না, এটা কাপড়টা দেখেন খুবই সফট, খুবই সফট কাপড়টা। এরপরে নো গার্লস আর একটা দেখায় আপনাদের ব্ল্যাকের ভিতরে, খুবই সুন্দর।
তো আজকে ড্রপ শোল্ডারের কালেকশন দেখালাম, আবার নতুন ভিডিও পাবেন কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা টি শার্ট ড্রপ শোল্ডার বলেন, প্যান্ট বলেন, নতুন ভিডিও পাবেন। যারা এখনও সাবস্ক্রাইব করে রাখেন নাই, এখনও ফলো দিয়ে রাখেন নাই, আপনাদের আবারও বলতেছি সাবস্ক্রাইব ফলো করবেন আর আমাদের পাশে থাকবেন। আশা করি সবাই ভালো থাকবেন, ভালো আছেন। আজকের মতো ব্লগ এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম।